আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 25 এপ্রিল 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। যাই হোক, যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে, সোনালী গ্রুপের বাচ্চা আমাদের কাছে সুলভ মূল্যে প্রান্তিক খামারিদের জন্য আমরা এ গ্রেডের বাচ্চা সবসময় সরবরাহ করে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আবারও বলছি, যারা Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি মুরগি এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রান্তিক খামারিদের জন্য আমরা এই গ্রেডের বাচ্চা সুলভ মূল্যে সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 225 থেকে 230 টাকা। ফরিদপুর গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 216 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। জয়পুরহাট, ঝিনাইদহ, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি <clears throat> বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142, 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 210 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা।